Hello friends, welcome to everyone to my channel Bhudeb Hair. আমি সবাইকে আমার চ্যানেলে আবার welcome করছি and good morning to everyone. সবাইকে শুভ সকাল। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, ফিজিক্যালি সুস্থ আছো, মেন্টালিও সুস্থ আছো এবং স্পিরিচুয়ালি সুস্থ আছো। এই কামনা করে আজকের লেসন প্ল্যানটা বা আজকের সেশনটা আমরা স্টার্ট করতে যাচ্ছি। তো আজকেও আমরা আগের দিনের মতো আলোচনা করব somonnoysadhon dokhota, কারণ আমাদের পর্যবেক্ষণ করার দক্ষতা অনেক কটা আলোচনা করা হয়ে গেছে, তো বেশি লেন্দি করব না। সেম জিনিস যেগুলো কিছু বলার না, যেগুলো আগের মতো সেম টু সেম, সেগুলো আমি আজকে স্কিপ করব। স্কিপ করবো ইন the sense অত ডিটেলে বলবো না, যেখানটা বলা সেখানটা বলবো। তাহলে দেখো এই যে ছকগুলো দেখতে পাচ্ছ, 7খানা পয়েন্ট এদিকে হবে, এগুলোতে বলার কিছু নেই, আগের লেসন প্ল্যানে দেখে নেবে। আচ্ছা, আমরা রাইট হ্যান্ড সাইডে চলে যাব। বিষয় বিষয় আমাদের পরিবেশ, একক একক হচ্ছে খাদ্য, উপ একক। আমি উপ এককগুলো একবার জাস্ট রিড আউট করবো। দেখো, জীবের জলের রহস্য, শাকপাতার খোঁজ খবর, খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাকসবজি, তারপর হচ্ছে শাকপাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব ফল খাবার নয়, প্রাণীজ খাবার, দুধ, দই, ছানা, ভাজা খাবার, উনুনের আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, দেশে বিদেশে, ঠিক আছে, এটা তালে বস্য। পশুপালনের আগুনের ইতিহাস। আজকের পাঠ হচ্ছে খ উপ একক শাকপাতার খোঁজ খবর। আজকে খ উপ একক শাকপাতার খোঁজ খবর, এটা আমরা আলোচনা করব। ক্লিয়ার? এরপর আমরা চলে যাব আচরণাঙ্গ সমূহ কম্পোনেন্টস, যেগুলো আমরা বলে থাকছি। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন এবং সাধারণীকরণ। আমি বলছি দৃষ্টান্ত গ্রহণ এবং অন্যান্য দৃষ্টান্ত গ্রহণ এবং যথাযথ উদাহরণ, এই দুটো পয়েন্টের মধ্যে স্টুডেন্টদের কাছে প্রবলেম তৈরি হয়, কারণ আমারও তখন প্রবলেম হতো। তো এটা আমি ক্লিয়ার করার চেষ্টা প্রত্যেক লেসন প্ল্যানেই করি, এটাতেও করছি। দৃষ্টান্ত গ্রহণ মানে টিচার যে সমস্ত প্রশ্ন করবেন সেই সমস্ত প্রশ্নের উত্তর যদি পড়ার মধ্য থেকে পাই সেটা হয়ে গেল দৃষ্টান্ত গ্রহণ, এবং যেগুলোর উত্তর আমি পড়ার মধ্য থেকে ডাইরেক্ট পাবো না, বাট ওই প্রশ্নের রিলেটেড প্রশ্ন, সেগুলো হবে উদাহরণ। যেমন আমি জাস্ট এন এক্সাম্পল আমি পড়ার কথা বলছি, তো আমি বললাম যে আমার পড়ার মধ্যে একটা লুসাই পাহাড়, লুসাই পাহাড়ের উল্লেখ আছে যে লুসাই পাহাড়ে আমরা পিকনিক করতে গেছিলাম। এরপর আমি প্রশ্ন করব তারা কোন পাহাড়ে পিকনিক করতে গেছিলো, না স্টুডেন্টরা আনসার দেবে লুসাই পাহাড়। এই যে লুসাই পাহাড় তারা আনসার দিল, এই উত্তরটা তারা কোথা থেকে বুঝতে পারলো না, পড়ার মধ্যে উল্লেখ আছে লুসাই পাহাড়, সেজন্য তারা উত্তর দিল। তো এই যে লুসাই পাহাড় উত্তর দিল, এটা হয়ে গেল শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। এরপর যেহেতু লুসাই একটা পাহাড়, আমি অটোমেটিক সাথে সাথে জিজ্ঞেস করতেই পারি, তাহলে তোমরা আরও কিছু পাহাড়ের নাম জানলে বলতে পারো, বা আরও এটা বাদ দিয়ে আরও কিছু পাহাড়ের নাম বলো, বলবে অযোধ্যা পাহাড়, মামা ভাগ্নে, শুশুনিয়া, বিহারীনাথ, পরেশনাথ ইত্যাদি। তাহলে এইগুলো দেখো হয়ে গেল উদাহরণ। দেখো এই যে আমি যেগুলো বললাম, অযোধ্যা, শুশুনিয়া, বিহারীনাথ, পরেশনাথ, মামা ভাগ্নে, এগুলোর একটা পাহাড়ের নামও কিন্তু এই পড়ার মধ্যে নেই, কিন্তু পড়ার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে লুসাই পাহাড় ছিল, এবং এই লুসাইয়ের রেসপেক্টে আমি এগুলো জিজ্ঞেস করে ফেললাম, সেগুলো অপ্রাসঙ্গিক নয়, দেখো প্রাসঙ্গিক কিন্তু পড়ার বাইরে, এই জন্য হয়ে গেল ওটা উদাহরণ। এবং লাস্ট পয়েন্ট সাধারণীকরণ, মানে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম। চলো প্ল্যানটা নিয়ে আলোচনা করি। দেখো সাবজেক্টে শাকপাতার খোঁজখবর আমরা লিখে ফেলেছি। এবার প্রথমে আছে শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে তার নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। ঠিক আছে, ঘুমটা এখনও কাটেনি সেজন্য মাঝে মধ্যে হাই উঠছে, কি বলি। নেক্সট, এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং নিম্নলিখিত প্রশ্নগুলি করবেন, যেমন আগেরটা করেছিলাম। শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে এবং শিক্ষকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। টিচার প্রশ্ন করবেন, বলো তো এখানে কোন কোন শাকের কথা বলা হয়েছে। পড়াটা আমি বলেছি যে কোনো Lesson Plan তৈরি করতে গেলে সেটা যে স্কিলের ওপরই Lesson Plan তৈরি করো না কেন, পড়াটা ভালো করে পড়তে হবে, পড়াটার উপর দখল চাই, তাহলে তত ভালো প্ল্যানটা বানাতে পারবে। তাহলে এখানে কোন কোন শাকের কথা বলা হয়েছে? বেলে শাক, ব্রাহ্মী শাক, ঢেঁকি শাক, হিঞ্চে শাক, লাউ শাক, পুঁই শাক ইত্যাদি। তাহলে এটা দৃষ্টান্ত গ্রহণ। কেন দৃষ্টান্ত গ্রহণ? এটা দৃষ্টান্ত গ্রহণ এ কারণে, কারণ এগুলো পড়ার মধ্যে উল্লেখ আছে। নেক্সট, এগুলো ছাড়া তোমরা আর কি কি শাক জানো? সজনে শাক, কুমড়ো শাক, নিস্তারিণী শাক, শালন্তি শাক, কনার শাক। দেখো এই যে আমি নামগুলো বললাম, সজনে, কুমড়ো এগুলো জেনে থাকবে সবাই, নিস্তারিণী, শালন্তি, কনার, এগুলো হচ্ছে লোকাল নেম, এগুলো আমাদের এদিকে এই নামে বলে, হয়তো অন্যদিকে অন্য কোনো নাম আছে আমি জানি না, বাট আমি যেহেতু এই যে প্রাইমারি টিচার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, সুতরাং লোকাল নামটাই তারা জানবে, তাই না? তারা তো সায়েন্টিফিক নাম তাদের পক্ষে জানা সম্ভব নয়, বা আমি নিজেও সায়েন্টিফিক নাম এগুলো জানি না। তো আমি যে এলাকায় পড়াচ্ছি তারা লোকাল নামই বলবে। এই যে নিস্তারিণী, শালন্তি, কনার, এগুলো হচ্ছে পুরুলিয়ার আমি যেখানে থাকি বাঘমুন্ডি, এগুলো লোকাল নাম। এবার তোমরা যে যেখানে প্রচলিত যা শাক আছে, লোকাল শাক আছে, সেগুলোর নাম দিয়ে দিতে পারো। তাহলে দেখো এটা হয়ে গেলো শিক্ষার্থী দ্বারা যথাযথ উদাহরণ। কেন উদাহরণ হলো বলো তো? এই যে নিস্তারিণী, শালন্তি, কনার, এগুলোর একটার উল্লেখও এই পড়ার মধ্যে নেই। পড়ার মধ্যে উল্লেখ ছিল বেলে শাক, ব্রাহ্মী শাক, ঢেঁকি শাক, হিঞ্চে, লাউ, পুঁই, এগুলো, বাট ওগুলোর সাথে রিলেটেড হয়ে গেল, সেজন্য উদাহরণ হয়ে গেল। নেক্সট, আচ্ছা এই শাকের ইংরেজি প্রতিশব্দ তোমরা জানো? হ্যাঁ স্যার জানি, ভেজিটেবলস। তাহলে ইংরেজি বিষয়ের সাথে সমন্বয় সাধন হয়ে গেল। নেক্সট তিনটে যখন হয়ে গেল, তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম বা তোমরা কি কি শিখলে? স্যার আমরা অনেক রকম শাকের কথা জানলাম, খাদ্য এবং অখাদ্যের ব্যাপারে জানতে পারলাম। এই যে খাদ্য এবং অখাদ্যর ব্যাপারে, এটা পড়াটা পড়লে বুঝতে পারবে যে একজন দিদিমণিকে জিজ্ঞেস করছে ঘাস আমাদের খাদ্য, ঘাস তাহলে খাদ্য না অখাদ্য, তখন দিদিমণি আনসার দিচ্ছেন ঘাস হচ্ছে মানুষের পক্ষে অখাদ্য, কিন্তু গরুর খাদ্য, কারণ গরু ঘাস খায়, যে যেটা খায় সেটাই তো খাদ্য, ঠিক আছে। সাথে শাকের ইংরেজি প্রতিশব্দ জানতে পারলাম। এটা হয়ে গেল সাধারণীকরণ। এই এই পয়েন্টগুলো আমরা আজকে জানতে পারলাম, ঠিক আছে। তাহলে আজকে প্ল্যানটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you, have a good day.